আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যে ঘাসটি সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস বলা যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল রয়েছে এবং এই ঘাসটি চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই। আপনারা যদি এই ঘাসটি চাষ করেন তাহলে শুধুমাত্র জমি চাষ দেওয়ার আগে ভালোভাবে গোবর সার দিয়ে তারপর 3টি চাষ দিয়ে নেবেন এবং মাটিগুলো ঝুরঝুরু করে নিয়ে আপনারা যারা গরু ছাগলকে কেটে খাওয়াবেন তারা 3 ফিট দূরত্ব দিয়ে কাটিং লাগিয়ে দিবেন, আর যারা কাটিং বিক্রি করবেন তারা 4 থেকে 4.5 ফিট দূরত্ব দিয়ে কাটিংগুলো লাগিয়ে দিবেন। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসটি মূলত শতাংশে 100 পিস করে লাগালেই হয় এবং এই ঘাসটিতে যে কি পরিমাণ জার হয় সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি দৌড়ে দাঁড়িয়ে রয়েছি, যে এখানে একটি জার, তারপর আবার আপনার এখানে একটি জার, একটি কাটিং থেকে এরকম একটি জার কিন্তু খুব সহজেই হয় এবং একটি জারের ঘাস যে কোনো একটি বড় গরুতে কিন্তু খুব সহজেই খেয়ে শেষ করতে পারে না। তো দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা বর্তমানে মাত্র 10 টাকায় বিক্রি করছি। আপনারা যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান বা যারা এই ঘাসের চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।